জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামের আযাব এত কঠিন আযাব, কঠিন আযাবের পরে যখন তারা জাহান্নাম থেকে উঠতে চাইবে, ইযা আরাদু আন ইয়াখরুজু ফিহা, আল্লাহ বলেন জাহান্নামীরা জাহান্নাম থেকে উপরে উঠতে চাইবে, উপরে উঠতে চাইবে, জাহান্নাম থেকে বাইয়া যাইতে চাইবে, উপরে উঠে বাঁচতে চাইবে। ইযা আরাদু আন ইয়াখরুজু ফিহা, জাহান্নাম থেকে তারা উপরের দিকে উঠে সেখান থেকে পলায়ন করতে চাইবে। আল্লাহ বলেন না না, সম্ভব না, কখনো সম্ভব হবে না। জাহান্নাম থেকে তারা উপরে উঠতে চাইবে কিন্তু পারবে না। ফেরেশতা যারা আছে, ফেরেশতারা যেখানে ওইখানেই যেই ফেরেশতারা আযাবের জন্য আছে, তো তারা তাদেরকে ওই জাহান্নামীদেরকে আবার জাহান্নামে ফালাইবে। উইদু ফিহা, উইদু ফিহা, আবার তাদেরকে জাহান্নামে ফালাইবে। ওয়াকিলা লাহুম যুকু আযাবান নারিল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন। ওয়াকিলা লাহুম যুকু আযাবান নারিল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন। আর বলা হবে জাহান্নামে থাকো আর জাহান্নামের স্বাদ মজা পাও, আস্বাদন করো। যে আযাবটার তোমরা অবিশ্বাস করতা, বিশ্বাস করতা না আযাব আছে, বিশ্বাস করতা না দুজক আছে, বিশ্বাস করতা না পরকাল আছে, বিশ্বাস করতা না হাসর আছে, বিশ্বাস করতা না মিজান আছে, বিশ্বাস করতা না দুজক আছে। আজকে যুকু আযাবান নার, জাহান্নামের আযাব মজা পাও, ভোগ করো, ভোগ করো। আলহামদুলিল্লাহ, রাত্র অনেক গভীর হয়ে গেছে, বয়ান সামনে বয়ান হয়ে গেছে, এখন শুধু মোনাজাতের সময়। এখানে যারা উপস্থিত আছি সকলের মোটামুটি চোখে ঘুম ঘুম ভাব। অল্প সময়, বেশিক্ষণ সময় যাবে না, অল্প সময়ের ভিতরে মোনাজাত হয়ে যাবে। হেদায়েতের নিয়তে, আমলের নিয়তে দু চারটা কথা বলবো, হেদায়েতের নিয়তে, আমলের নিয়তে দু চারটা কথা শুনবো ইনশাআল্লাহ। আমরা মানুষ, মরণ আমাদের অনিবার্য, মরণ থেকে পালাইবার কোনো ক্ষমতা নাই।
আল্লাহ কোরআনে কারিমে বলেন যে মরণ থেকে তোমরা যতই পালাইবার চেষ্টা করো, মরণ থেকে দূরে যাইবার যতই চেষ্টা করো, কিন্তু সম্ভব হবে না। ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিন, যে মরণ যেটা থেকে তোমরা পালাইবার চেষ্টা করো, ফাইন্নাহু মুলাকিকুম, মরণ তোমাদেরকে অবশ্যই সাক্ষাৎ করবে, মরণটা তোমাদের সাথে অবশ্যই সাক্ষাৎ করবে। মরণ থেকে বাঁচার মতো ক্ষমতা আমাদের কারো নাই। তাহলে মৃত্যুর পরে দুটা পথ, মৃত্যুর পরে দুইটা ঠিকানা, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। জান্নাত মুমিন মুত্তাকির জন্য, আর জাহান্নাম হলো কাফের বেঈমান, কাফের বেঈমান ফাজের ফুজ্জারের জন্য, মুনাফিকের জন্য। হ্যাঁ, এই জন্য আমরা ঈমান নিয়ে মরতে চাই, মুমিন হয়ে মরতে চাই, মুসলমান হয়ে মরতে চাই, ঠিক কি না? আল্লাহ যেন আমাদেরকে ঈমান নিয়ে মরণ দান করে। সবাই বলে আমিন। আল্লাহ কোরআনে কারিমে বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ কোরআনে কারিমে বলে, যারা কাফের, যারা কাফের এদেরকে জাহান্নামে হাঁকাইয়ে নিয়ে যাওয়া হবে, তাদেরকে জাহান্নামে ধাক্কায় ধাক্কায় নিয়ে যাওয়া হবে। জাহান্নামীরা যখন জাহান্নামের দরওয়াজায় যাবে, আল্লাহ বলেন, ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। আল্লাহ বলেন, জাহান্নামীরা যখন জাহান্নামের দরওয়াজায় যাবে, জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা, দ্বাররক্ষী ফেরেশতা জিজ্ঞাসা করবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম। দ্বাররক্ষী ফেরেশতা জিজ্ঞাসা করবে, ও বান্দা, তুমি কেন এই দরওয়াজায় আসলা? এই দরওয়াজায় কেন তুমি আসছো? তোমাদের কাছে কি কোনো রসুল যায় নাই? তোমাদের কাছে কি কোনো রসুল আসে নাই? কোনো ভয়ভীতি প্রদর্শনকারী কি তোমাদের কাছে আসে নাই, যারা তোমাদেরকে তা তোমাদের রবের কিতাব তেলাওয়াত করে শোনাইতো? এমন ভয় প্রীতি প্রদর্শনকারী কি তোমাদের কাছে আসে নাই নাকি?
আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাদের কাছে কি কোনো রসুল ভয়ভীতি প্রদর্শনকারী আসে নাই, যারা তোমাদেরকে আল্লাহর কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কিতাব তেলাওয়াত করে শোনাইতো, এমন কেউ আসে নাই নাকি? ওয়ায়ুনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, তোমাদেরকে এই দিনের এই জায়গার ভয় কি তোমাদের কেউ দেখায় নাই নাকি? কাফেররা তখন তাদের অপরাধ স্বীকার করবে। আল্লাহ কোরআনের আরেক জায়গায় আরেক আয়াতে বলছেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীর। যখন দ্বাররক্ষী ফেরেশতারা তাদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কোনো ভয়ভীতি প্রদর্শনকারী আসে নাই নাকি? তখন কাফের বেঈমানেরা বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর, হ্যাঁ আমাদের কাছে ভয়ভীতি প্রদর্শনকারী আসছিল, ভয়ভীতি প্রদর্শনকারী আমাদেরকে ভয় দেখাইছিল, কিন্তু তারা যখন আমাদেরকে ভয় দেখাইছে, জাহান্নামের কথা বলছি, জান্নাতের কথা বলছি, আযাবের কথা বলছি, তো আমরা তাদেরকে কি বলছি? ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমরা তাদেরকে মিথ্যা বানাইছি, মিথ্যা প্রতিপন্ন করছি। আমরা বলছি এগুলো মিথ্যা কথা, মিথ্যা কথা, এগুলো মিথ্যা বানোয়াট, কোনো ভিত্তি নাই, অযথা সমাজের মধ্যে বিশৃঙ্খলা লাগাইও না। আমরা তাদেরকে বলতাম, ক্বালু ইন্না তাতায়্যারনা বিকুম লাইন লাম তানতাহু লানারজুমান্নাকুম ওয়া লায়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম। ক্বালু তায়রুকুম মাআকুম আইন যুক্কিরতুম। তারা যখন আমাদেরকে ভয় দেখাইতো, আমরা তাদেরকে বলতাম, আমরা তাদেরকে এই কথা বুঝাইতাম, ভয়ভীতি বিপদ আপদ তোমাদের সাথে আছে, আমাদেরকে ভয়ভীতি দেখাও, বিপদ আপদ দেখাও, বিপদ আপদের কথা বলো, বিপদ আপদ তো তোমাদের সাথে আইছে, তোমরাই লইছো। বাল আনতুম কওমুম মুসরিফুন। হাই দিন তাদেরকে এইটা বুঝাইছি আমরা।
ক্বালু বালা কদ জাআনা নাযীর, কাফেররা স্বীকার করবে আর বলবে আমাদের কাছে ভয়ভীতি প্রদর্শন আসছিল, হ্যাঁ, কিন্তু আমরা তাদেরকে মানি নাই, মানি নাই। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা জিজ্ঞাসা করলে তখন যায় স্বীকার করবে, কিন্তু এখন যে ওলামাই কেরাম তাদেরকে বুঝাইতেছে এই কথা তারা মানতেছে না, মানবে না। এখন বুঝাই সময় আছে, কিন্তু এইটা বুঝ মানতেছে না, মানবে ওই জাহান্নামের দরওয়াজায় যাইয়া মালিক দারোগায় জিগাইলে মানবে। ক্বালু বালা কদ জাআনা নাযীর, হ্যাঁ আমাদের কাছে ভয়ভীতি প্রদর্শনকারী আসছিল। লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর, দুনিয়ার জমিনে তাদেরকে যদি মানতাম, দুনিয়ার জমিনে তাদেরকে যদি স্বীকার করতাম, তাদের কথা যদি মানতাম, তাদের কথা যদি বিশ্বাস করতাম, আর দিল দিয়া যদি তাদেরকে মানতাম, আজকে তাইলে আমরা আর এই সাঈর নামক দোজখের কাছে আসি নাই, আজকে এই দোজখে আসতে হতো না, আমরা তো জান্নাতে যাইতে পারতাম। কিন্তু জাহান্নাম কিন্তু কি হইল? কলু, তারা বলবে কলু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। হ্যাঁ, আমাদের কাছে ভয়ভীতি প্রদর্শনকারী রসুল গেছিল, নবী গেছিল, নবীর পরে ওলামাই কেরাম গেছিল, ওলামাই কেরাম আমাদেরকে বুঝাইছিলেন, আলেমরা আমাদেরকে বুঝাইছেন, ধরে ধরে বুঝাইছেন, কিন্তু আমরা তাদের কথা মানছি না, তাদের কথা বিশ্বাস করছি না, তাদেরকে আমরা আরও মিথ্যা প্রতিপন্ন কইরা তাদেরকে আমরা দূরে সরাই দিছি। কিন্তু তাদের সেই কথাটার বাস্তবতা আজকে দেখলাম। ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, কাফেরদের যে শাস্তি, কাফেরদের উপরে যেই কাফেরদের যেটা সাজা, এটা আজকে বাস্তবায়িত হয়ে গেছে। আজকে কাফেরদের শাস্তিটা, কাফেরদের সাজাটা আজকে বাস্তবায়িত হয়েছে, প্রতিফলিত হয়েছে। তারা দুনিয়ার জমিনে মানে নাই, এই কারণে তারা আজকে জাহান্নামী হয়ে গেছে। বাজান, জাহান্নাম কিন্তু এত সহজ না। আল্লাহ কোরআনে কারিমের আয়াতে বলছে, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামের আযাব এত কঠিন আযাব, কঠিন আযাবের পরে যখন তারা জাহান্নাম থেকে উঠতে চাইবে, ইযা আরাদু আন ইয়াখরুজু ফিহা, আল্লাহ বলেন জাহান্নামীরা জাহান্নাম থেকে উপরে উঠতে চাইবে, উপরে উঠতে চাইবে, জাহান্নাম থেকে বাইয়া যাইতে চাইবে, উপরে উঠে বাঁচতে চাইবে। ইযা আরাদু আন ইয়াখরুজু ফিহা, জাহান্নাম থেকে তারা উপরের দিকে উঠে সেখান থেকে পলায়ন করতে চাইবে। আল্লাহ বলেন না না, সম্ভব না, কখনো সম্ভব হবে না। জাহান্নাম থেকে তারা উপরে উঠতে চাইবে কিন্তু পারবে না। ফেরেশতা যারা আছে, ফেরেশতারা যেখানে ওইখানেই যেই ফেরেশতারা আযাবের জন্য আছে, তো তারা তাদেরকে ওই জাহান্নামীদেরকে আবার জাহান্নামে ফালাইবে। উইদু ফিহা, উইদু ফিহা, আবার তাদেরকে জাহান্নামে ফালাইবে। ওয়াকিলা লাহুম যুকু আযাবান নারিল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন। ওয়াকিলা লাহুম যুকু আযাবান নারিল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন। আর বলা হবে জাহান্নামে থাকো আর জাহান্নামের স্বাদ মজা পাও, আস্বাদন করো। যে আযাবটার তোমরা অবিশ্বাস করতা, বিশ্বাস করতা না আযাব আছে, বিশ্বাস করতা না দুজক আছে, বিশ্বাস করতা না পরকাল আছে, বিশ্বাস করতা না হাসর আছে, বিশ্বাস করতা না মিজান আছে, বিশ্বাস করতা না দুজক আছে। আজকে যুকু আযাবান নার, জাহান্নামের আযাব মজা পাও, ভোগ করো, ভোগ করো। ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। আল্লাহ বলেন ফাযুকু ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। আল্লাহ বলবেন ফাযুকু, মজা পাও, মজা পাও, ফালান নাযীদাকুম, তোমাদেরকে আরো বাড়ায় দিব, ইল্লা আযাবা, তবে আযাব বাড়ায় দিব, অন্য কিছু না। শান্তি বাড়াবো না তো, জাহান্নামে তো শান্তির ব্যবস্থা নাই, আযাবের ব্যবস্থা আছে। তো আল্লাহ বলেন ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, আযাব ভোগ করো, আমি আল্লাহ আযাব আরো বাড়াইয়া দিমু। বাড়াইয়া দিতে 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 যখন তোমাদের শরীরের চামড়া পড়ে যাবে, কষিয়ে যাবে, জাহান জাহান্নামীদের চামড়া পড়ে ছাই হয়ে যাবে। আল্লাহ বলেন না, বাদদালনাহুম জুলুদান গায়রাহা। আল্লাহ বলেন জাহান্নামীদের শরীরের গোশত চামড়া আমি আবার আবার বানিয়ে দিব।
লিয়াযুকুল আযাব, আযাবের স্বাদ আস্বাদন করার জন্য চামড়া আবার বাড়ায় দিব, গোশত আবার বানায় দিব, আবার নতুন করে দিব, যাতে জাহান্নামীরা তাদের জাহান্নামের স্বাদ আরো বেশি কইরা পাইতে পারে। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচান, আমিন বলেন।